হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল আকিজ প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি এলিনাকে স্কুল থেকে আনতে যাচ্ছি আর তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে নিয়েছি। চলো যে কীরকম সুইডেনের ম্যালমো শহরটা কীরকম, বাস কেমন। এই দেখো, এইটা ক্লিক করলে তবে কিন্তু আমাদের গ্রিন সিগন্যাল দেবে এবং তারপরে আমরা রাস্তা পার হতে পারবো। এই দেখো, সবুজ সিগন্যালটা দেখতেই পাচ্ছ। এরপরে দেখো বাস আসছে, আর টিকিট কিন্তু আমাদের মোবাইলেই আছে, দেখলে তো আমি দেখালাম। এই বাসটা ধরে আমরা স্কুলে যাব। আর দেখো কি সুন্দর বাইরেটা লাগছে। আর যারা নতুন দেখছো তাদেরকে বলে রাখি, আমরা আমি থাকি ম্যালমো সুইডেনে, মানে সুইডেনের ম্যালমো শহরে। স্টপ বাটন দেখলে বাসের মধ্যে কি সুন্দর, ওখানে কিন্তু চার্জও দিতে পারো। আর দেখো এই আমি স্কুলে চলে এসেছি। কি বিশাল বড় স্কুলটা দেখো এলিনাদের, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো কত এরিয়া জুড়ে স্কুলটা, কত রকমের খেলার জায়গা এখানে। আমি ভেবেছি আজকে তোমাদের এইটাই দেখাবো যে কি সুন্দর, মানে বাস্কেটবল থেকে শুরু করে কোনো খেলার জায়গা বাদ নেই, সব রকমের বাচ্চাদের জন্য খুব সুন্দর। আর আমার মেয়ে এখান থেকেই এবার একটু পরে বেরোবে। আর তোমাদের কেমন লাগলো স্কুলটা আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমার খুব ভালো লেগে লাগে। এই যে এলিনা চলে এসেছে, আমরা বাসের জন্য ওয়েট করছি। বাস লাগে না এখান থেকে, হেঁটে এক মিনিটও লাগে না, কিন্তু এলিনা এখান থেকে বাসে উঠবে। আসলে আমরা যাওয়ার সময় ট্রেনে যাব, আসার সময় কিন্তু এলিনা বাসে আসে, আর যাওয়ার সময় ট্রেনেই যেতে হবে। এই দেখো হেলিয়া স্টেশন, এই দেখো, দেখেছ? আগে কিন্তু আমরা এখানেই থাকতাম, তোমাদের মনে আছে? যারা আমার পুরোনো ব্লগ দেখো তারা জানবে আমরা কিন্তু এই এখানের পাশেই থাকতাম। এই দেখো হেলিয়া স্টেশনে চলে এসেছি, আমরা লিফটে করেই নামবো, কারণ এলিনার এগুলো মানে মুখ মানে এইরকমভাবেই এলিনা যাবে, এখানে একটু বসবে, মানে এটাই ওর মজা আর কি। ওই জন্য যাওয়ার সময় ওকে ট্রেনে নিয়ে যেতেই হবে। ট্রেনগুলো কিন্তু পাঁচ মিনিট সাত মিনিট পর পরই আসে, কোনো অসুবিধা হয় না, খুবই তাড়াতাড়ি আসে। এই ট্রেনটায় আমরা উঠে যাব। এলিনা অ্যাকচুয়ালি খুব এনজয় করতে করতে স্কুলে থেকে যায়, আবার স্কুলেও আসে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ট্রেনের মধ্যে এখানে দেখেছো নো সাউন্ড জোন আর কি, এটা এর মধ্যে যারা থাকে তারা কিন্তু কোনো সাউন্ড করে না, ওই কামরার মধ্যে যারা থাকে, ওই জন্যই সিম্বলটা রয়েছে। এইবারে আমরা নেমে গেছি ট্রায়াঙ্গেলে, সরি ট্রিয়েঙ্গেলে। এইখান থেকে সোজা বাড়ি। এইখান থেকে ও যাবে, এই সে যাওয়ার পথটাও খুব এনজয় করে, নাচানাচি করে। এই দেখো কি সুন্দর লিফট আসছে। লিফটটা কিন্তু সোজাভাবে ওপরে ওঠে না, পুরো বেঁকে ওপরে ওঠে। এই দেখো ও বাসে করে কিছুতেই আসবে না, ও ট্রেনে করেই যাবে। আর এই ব্লগটা কিন্তু বেশি দূর আর নেই। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আর কেমন লাগছে আমার ব্লগ কমেন্টে জানিও, ভালো লাগে শুনলে। এই দেখো এবার আমরা লিফটে উঠে যাচ্ছি। এই ট্রিয়েঙ্গেল স্টেশনটা কিন্তু দারুণ। দেখো আমি এখানটা একটু ভিডিও করেছিলাম, বাট উঠলো না। এই স্টেশন থেকে কিন্তু আমরা নামলাম। চলো টাটা, নেক্সট ব্লগে ফিরছি।